আমার ভিডিও জীবনে ভাইরাল হইব কোন? সকালবেলার ভিউটা অনেক ভালো দেখা মোটরসাইকেল নিয়ে আসছিলাম যে বলে ঘুরে আসি, একটা ভিডিও করে আসি। যেই মাত্র ঘর থেকে মোটরসাইকেলটা বাইর করছি, এই জনগণ সবাই আয়া গাড়িতে উঠে গেছে। এখন এই অবস্থাতে কিভাবে ভিডিও করুম, কি মন মানসিকতা আছে ভিডিও করার বলেন? একটারও লামায় থয়ে আসতে পারি না, সবাই গাড়িতে আসবে। এখন গাড়িতে আইসা আমার লগে ঘুরবো, তারা এনজয় করবো, মজা করবো। তা আমার তো এই এনজয়টা ভাল লাগতেছে না, আমার গাড়ির তেল পড়তেছে, আমার সময় নষ্ট হইতাছে, কিন্তু তারা আই হচ্ছে আমার সাথে ঘোরার জন্য। এখন এ লামো লামো সবাই লামো লামো, কয়জন উঠছে দেখছেন নি? বাড়ির দিকে কিন্তু অনেক দূরে এসে পড়ছি, অনেক দূরে। এদিকে ঘুরাও, এই যে দেখেন একবারে ফাঁকা রাস্তা। সকালবেলার পরিবেশ কিন্তু অনেক সুন্দর পরিবেশ। চাইছিলাম এই পরিবেশ আইসা সুন্দর করে একটা ব্লগ করুম, সুন্দর করে একটা ব্লগ করুম, কিন্তু ব্লগ করার সুযোগটা আর হইল না। সবাই চলে আসছে আমার সাথে মানে ঘোরার জন্য। তো এই যে এই দিকটাতে যদি একটু দেখি আমি, তাড়াতাড়ি আসো। এ কি মাছ ধরতেছো তোমরা? মাছ পাইছো নি? হ্যাঁ, এ মাছ পাইছো নি? পাইছো? কি মাছ পাইছো? ফুটি লাডি। আরে অনেক মাছ তো। এই যে তোমরা দেখো লাগবো, সর। এই যে মাছ কিন্তু অনেক সুন্দর মাছ। মিশনের মানে আলের ট্রাক্টর মেশিন দিয়া মানে ওই যে হাল বাইতেছে, হাল চাষ করতেছে, আর পিছে পিছে এই মাছগুলো ধরতেছে। কি খবর, ভাল লাগতেছে নি মাছ যে ধরতেছ? হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার এক ভাই বলতেছে ছোটবেলার এই দিনটা আজও মনে পড়ে। আসলে আমরা যখন ছোট ছিলাম ভাই, তখন কিন্তু আলের ট্রাক্টর ছিল না,
গরুর চাষ।
সে সময় ছিল গরুর চাষ। তো আমরা যখন বুঝে রয়ে গেছি তখন আলের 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 ট্রাক্টর আইছে। তো আপনার পরিচয় ভাই?
আমার নাম হয়েছে মোহাম্মদ জয়নাল আবদিন, বাড়ি হয়েছে বিজয়নগর, বিষ্ণুপুর কালাসরা গ্রাম, সীমান্তর এলাকা। আমি এখানে আসছি আমার এক ভাইয়ের কাছে চাষের জন্য, চাষ করতেছে আর বাচ্চা কাচ্চা মাছ ধরতেছে, তার জন্য বলতেছি আর কি যে ছোটবেলার দিনগুলো আজও মনে পড়ে। আর বাইরে বাইরের কি আপনি ফেসবুকের?
হ্যাঁ,
ও, আমার একটা টিকটক আইডি আছে বয়েস কিং জয়নাল।
আচ্ছা
ভাইয়ের উদ্যোগে আমার আপনারা সবাই সাপোর্ট করেন, আপনাদেরকে সালাম রইল।
আচ্ছা ভাই,
দেন ভাই।
হ্যাঁ, মনে হয় ঠিক হবে। নয়েজটা কিন্তু একবারে শেষ, বাদ হয়ে গেছে। তো হ্যাঁ, লাইন আছে।
না, লাইন আছে অলরেডি, লাইন আছে। হুম।
আচ্ছা, লাইন আছে তো মনে হচ্ছে। মানে আমি খুব এখন বেকল হয়ে গেছি যে কি হইলো ঘটনাটা। মানে আমি আসলে খুব বেকল হয়ে গেছি। মানে ওনার হাতের আমি নিতে নিছি, এটা নিচে পড়ে গেছে। এখন ভাই বলতেছে লাইন আছে। তো যাই হোক, দেখি দেখা যাক লাইন আছে কিনা। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করেন দয়া করে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।